কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপু, তোমার নাম কি?
মোসাম্মদ সানজিদা আক্তার।
বাড়ি কোথায়?
যশোর।
যশোর। তো আমাদের এখানে কি জন্য আসছেন?
আমি আসছি বিয়ের জন্য।
বিয়ের জন্য। আপনার বয়স কত?
আমার বয়স 26 বছর।
26 বছর। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা নেই, মা আছে, ছোট ছোট দুইটা ভাই বোন আছে।
এখন বর্তমান মাই কি সংসার চালায়?
জি, আমার মাই সংসার চালায়।
আপনার মা কি করে?
আমার মা দর্জির কাজ করে।
দর্জির কাজ করে না?
জি।
আপনার বিয়ের জন্য কেমন পাত্র চাচ্ছেন?
একটা ভালো মনের মানুষ হলে হবে, দুই বেলা ডাল ভাত খাইতে দিলে চলবে, আর আমার কিছু লাগবে না।
কেমন বয়সে হলে ভালো হয়? যেমন আপনার বয়স 26 বছর।
বয়স যেমনই হোক, অল্প হোক বেশি হোক, তাতে আমার কোনো আসে যায় না। সে আমার দায়িত্ব নিতে পারলেই চলবে।
যদি মনে করেন যে বয়স যদি 40 হয় বা 45 হয়,
তাতে আমার কোনো আপত্তি নাই।
তাতে আপনার কোনো আপত্তি নেই। যদি তার বউ থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তাহলে সেক্ষেত্রে?
না। তা সেক্ষেত্রেও কোনো আপত্তি নাই।
তাও আপনি তাকে বিয়ে করবেন?
অবশ্যই।
যদি মনে করেন এমন কি উনি প্রবাসে থাকে, কিন্তু তার বউ আছে, বাচ্চা কাচ্চাও আছে, দ্বিতীয় বউ হিসেবে আপনাকে বিয়ে করবে এবং আপনাকেও আলাদা একটা বাসা বা বাসায় রাখা হোক আর তার নিজের বাড়িতে রাখুক, রাখবে, তো সেক্ষেত্রে আপনার কোনো আপত্তি আছে?
না, আমার কোনো আপত্তি নাই।
তার জন্য অপেক্ষা করতে পারবেন?
হ্যাঁ, সে যতদিন বলবে ততদিন আমি অপেক্ষা করব। তার অপেক্ষায় আমি সারা জীবন কাটায় দিতে পারবো, সমস্যা নেই।
দেখা গেল যে আপনার খরচ খরচা দিল, হ্যাঁ, আপনার যেহেতু স্বামী প্রবাসে থাকে, অনেক টাকা পয়সা আপনি নাড়াচাড়া করছেন, এমন তো অবস্থায় দেখা যাচ্ছে যে পাড়া প্রতি বেশি কোনো ইয়ং দেবর এসে আপনাকে হচ্ছে প্রস্তাব দিল যে এখন তো সে প্রবাসে আছে, তুমি তো সুন্দরী এবং তোমার বয়সও কম, আমার মতো একটা স্মার্ট ছেলেকে বিয়ে করো, হ্যাঁ, তোমাকে ভাগিয়ে নিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কি ওই আপনার ওই প্রবাসী স্বামীকে মানে কষ্ট দিয়ে তার হাত ধরে চলে যাবেন?
হুম। হুম। না, অসম্ভব। তার কারণ সে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে কষ্ট করে টাকা উপার্জন করছে, সে আমাদের জন্য তো করবে না।
জি।
তাহলে কেন তাকে আমি ফাঁকি দিয়ে অন্যজনের সাথে চলে যাব? তাহলে সে তো আমার অনেক গুনাহ হবে, আর সে তো মানে ভেঙে পড়বে, তাকে তার সামলাবে কে? তখন তো তার বেঁচে থাকাই অনুপায়। তাই আমি এমনটা কখনোই করব না।
জি। জি, করা যাবে না। কেন? কারণ দেখেন, এখন কিন্তু আপনাকে কোনো ছেলে বিয়ে করতে চাচ্ছে না আপনি গরিব অসহায় বলে, কিন্তু সে গরিব অসহায় বলেও সে তার বয়স বেশি হলে এবং তার প্রবাসে থাকে, তারপরেও আপনি অসহায় মনে করে আপনাকে বিয়ে করতে রাজি হয়েছে বা বিয়ে করলো, তো তার সেই মন ভাঙার কখনো চেষ্টা করবেন না, কারণ আপনি কিন্তু অসহায়। এই সময় অসময় কিন্তু কেউ আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, সে কিন্তু আপনার পাশে দাঁড়াচ্ছে। তে তার মনে কষ্ট যদি দেন তাহলে কি হবে, আপনারও একদিন সেই কষ্টের ফল ভোগ করতে হবে, তাই না? এমন এমন অবস্থা, এমনটা করা যাবে না, হ্যাঁ।
অবশ্যই। জি।
তো যাই হোক, আমরা আর বেশি স্কিপ বাড়াবো না। সুপ্রিয় দর্শক, মেয়েটা খুবই অসহায়। তো আমাদের এখানে আসছে একজন ভালো মনের মানুষ খোঁজার জন্য। বয়স যেমনই হোক না কেন, কিন্তু সে চায় তিন বেলা ডাল ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে। তো এই মেয়েটাকে যদি কেউ বিয়ে করতে চান তাহলে আমাদের ইমো নম্বর দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, অযথা কেউ ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।